এবার কেউ উপোস করে, সারাদিন উপোস করে থাকলো, হ্যাঁ, যারা মানে ব্রত করে তারা তারা সারাদিন উপোস থাকে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
কাজেই গণেশকে সবসময়, এবং গণেশের যখন আপনি ছবি রাখবেন, ধরুন অনেক সময় দেখা যায় কি লোকে বাইরে গণেশের ছবি রাখে, এটা কিন্তু ঠিক না। সবসময় আপনার গণেশের ছবি আপনার কিন্তু ভেতরের দিকে রাখতে হবে ঘরের।
মানে আমি বুঝলাম না, বাড়ির
আমরা গেটের সামনেই তো একটা গণেশের ছবি অনেকেই রাখে, হ্যাঁ, সেইটা রাখা ঠিক না।
মানে আমি ঢুকতে গিয়ে দেখলাম গণেশের,
হ্যাঁ, তার মানে আপনার সব কিছুই বাইরের দিক থেকেই হয়ে গেল, ভেতরে আর ঢুকলো না কিছু।
হুম,
সেই জন্য আপনি ভেতরের দিকে গণেশের ছবি রাখবেন।
বা ঘরের ভেতরে,
হ্যাঁ, আপনি ঘরে ঢুকলেন, তার আপনার মাথার উপরে গণেশের ছবি রইল, সেটা রাখা যায়। তা এইরকম অনেক কিছুই আছে। হ্যাঁ, প্রত্যেকটা মানতে হবে। এবং গণেশ পুজো দিয়ে যে ওই যে লাল আর হলুদ কমলা সিঁদুরের কথা বললাম, এই সিঁদুর দিয়ে গণেশকে আপনি তিলক দেবেন, পুজো করবেন যখন, সেই তিলকের যে সিঁদুর, সেই সিঁদুর আপনারা বাড়িতে সবাই পরবেন। যে কোনো শুভ কাজে যাওয়ার সময় সেই সিঁদুর পরে যেতে পারেন, তাতে কাজটা ভালো হয়।
হুম,
হ্যাঁ, এরকম অনেক কিছু খুঁটি নাটি এর কোনো শেষ নেই। কাজেই কিন্তু যাই করি না কেন, সব সবটা মন থেকে করতে হবে। আমি যদি মন থেকে কাউকে ভালোবাসি, কেউ যদি মন থেকে কাউকে যেমন খেতে দেয়, সে যদি সব কিছু নাও করতে পারে, ভালো মিষ্টি নাও দিতে পারে, ভালো খাবার খেতে নাও দিতে পারে, কিন্তু সে যদি মন থেকে একটু গুঁড়ো দেয়, তাহলে কিন্তু সেটা তার ভালো লাগে খেতে।
ঠিক কথা।
তেমনি ঠাকুরকেও ঠিক তাই, আপনি মন থেকে করুন, দেখবেন মন থেকে করলে পরে ঠাকুর যেমনভাবেই আপনি পুজো দেন, ঠাকুর ঠিক সেই। এবং বস্ত্র দান করুন মানুষকে। এই আজকে গণেশ পুজোর দিন যদি আপনি বস্ত্র দান করতে পারেন, এটাও আপনার জন্য ভালো। কোনো মন্দিরে আসন দান করুন, যদি কোনো গণেশ মন্দিরে আপনি আসন দান করুন, এই এই ধরনের জিনিসগুলো যদি দান করা যায়, তাতে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়।
না, গণেশ পুজো তো আমাদের <clears throat> ধরুন আমরা যেটা আমাদের বাঙালিদের ক্ষেত্রে সেটা আমরা দেখি পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া, হ্যাঁ, যে আমরা ওই গণেশ লক্ষ্মীর ইয়ে নিয়ে ঠাকুর বাড়িতে যাই, যাদের ব্যবসায়ীরা মেনলি।
হ্যাঁ, পয়লা বৈশাখে লক্ষ্মী গণেশের পুজো হয় তারা, হুম,
হুম, তো আলাদা করে গণেশ পুজো যে আগে খুব একটা হতো তা না, হতোই না, পশ্চিমবঙ্গ হতোই না।
না হতোই না, এখন সেটা হিড়ির করে বেড়ে গেছে,
এইটা ধরুন আপনার এই বছর পনেরো বছর পনেরো ধরে গণেশ পুজোর খুব চল এবং হৈ হৈ করে এখন প্রচুর পুজো বেড়ে গেছে, হ্যাঁ, বিরাট গণেশ পুজো হচ্ছে।
ধরে আরম্ভ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এখন গণেশ পুজো বেড়ে গেছে। হ্যাঁ,
তো সার্বজনীন ক্ষেত্রে গণেশ পুজো কি নিয়ম মাফিক করা যায় নাকি গৃহস্থলীতেই গণেশ পুজো? কারণ আমি বম্বেতে দেখেছি সমস্ত এই আম্বানি টাম্বানি সব, হ্যাঁ, সালমান খান সব বাড়িতে বাড়িতে পুজো হয়।
সবাই সার্বজনীন হয় ওখানে, সব বাড়িতে। আমি তো ছিলাম না মহারাষ্ট্রে, আগে বসতাম না যে, তখন আমি দেখেছি বাবা কি গণেশ পুজোয় ভিড়, দারুণ মারাত্মক ভিড় হয় গণেশ পুজোতে, রাস্তায় বেরোনো যায় না।
হ্যাঁ,
আর জায়গায় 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 গণেশ পুজো হচ্ছে, সব প্রসাদ বিতরণ হচ্ছে সবাইকে। আর একটা একদিন না, আপনি যে বলেছেন না এগারো বারো দিন ধরে, অনেক দিন ধরেই হয় ওটা।
অনেকদিন।